versus josim, দেখা যাক কি হয়। জসিমের এর আগে ব্যাট থেকে রানের বন্যা এসেছিল, এবারে রানের ফুলঝুরি হয় কিনা দেখা যাক। হ্যাঁ, প্রথম বলেই josim জানিয়ে দিল আমি সেই শের, বলে বলে ধোলাই করতে জানি। তাই প্রথম বলেই জানান দিয়ে গেল আমার নাম josim, এই nspl গ্রাউন্ডটা আমার জন্যেই। তাই প্রথম বলে চার। দ্বিতীয় বল আবার josim, দ্বিতীয় বল আবার josim। nspl টুর্নামেন্ট যতদিন থাকবে ততদিন জসিমউদ্দিন। আবার চার, হ্যাটট্রিক চার। What a shot, what a shot! এ তো রানের বন্যা বইছে। পরপর তিন বলে তিনটি চার মেরে জসিমউদ্দিন তার জাত চিনিয়ে দিল যে আমার নাম josim, আমি কাউকে ভয় পাই না, একমাত্র উপরওয়ালা আর নিচে আমার ভাগ্য, এছাড়া ভয় আমি কাউকে পাই না। বাঘা ভার্সেস josim, চতুর্থ বল, আবার চার। এই শট চোখের পক্ষে আরামদায়ক। এবারও চেষ্টা করেছিল, কিন্তু আম্পায়ার দুটি হাত তুলে জানিয়ে দিল অবৈধ বল, মানে white ball. What a shot, what a shot! এখন পর্যন্ত আমার যা ধারণা, রান সংখ্যাটা পাঁচ বলে একুশে গিয়ে দাঁড়ালো। ও নো, এখন পর্যন্ত nspl টুর্নামেন্টের এবছর সেশন ফাইভের ছ বলে ছটি ছয় জসিমের ব্যাট থেকে দেখতে পেলাম। Prince Maxwell.
এক রান সংখ্যা পঁচিশ।
ও।
Let's Salki Sitaguria style. Sahil Patel.
এ কি তুষার ঝড় না চারের ঝড়? Nehal, Prince, O what एक से बढ़कर एक। उधर josim है तो इधर Prince है, दोनों तरफ से कान की घड़ी लगा। फिर
কাপড় খুললা গেছে।
দেখা যাক লাস্ট বল josim এর বদলাটা নিতে পারে কিনা। না, একটু কানায় কানায় পূর্ণ। এদিকে josim আর Prince দু তরফ সে। ও প্রথম বল ডট বল, সুন্দর কামব্যাক, আবার ডট বল। এবার আর রোখা গেল না josim.
খুব আবেগতাড়িত হয়ে গেছে, কি josim কেন চার আসছে না? হোয়াইট বল, আম্পায়ার দুহাত উঁচু করে জানিয়ে দিল, পাখির ডানার মতন দুটো হাত জানিয়ে দিল অবৈধ বল।
ओए ओए साहिब, क्या बजा रहे हो यार।
চোদ্দ রান করতে পারলে তার ফিফটি হবে। josim যদি চোদ্দ রান করতে পারে তাহলে তার পঞ্চাশ রান হবে। josim যদি চোদ্দ রান করে তাহলে তার ব্যক্তিগত স্কোর ফিফটি। দুজনের পার্টনারশিপ এখন পর্যন্ত আটান্ন। রান সংখ্যা, এর জন্যই তো দর্শক আসে মাঠে। সেই টিপু ব্যাটসম্যান মোকা, দেখা যাক বাকি বলগুলোতে সে রানের গতি বাড়াতে পারে কিনা। চার রান, মোকাম মাঠে। ও নো,
अरे ले लो ना प्लीज।
প্যাভিলিয়ন থেকে প্রস্তুত হয়ে এসেছিল যে আমি বলে বলে রানের বন্যা। ও what a shot, O beautiful Prince.